মানুষের রেচনতন্ত্র এই শব্দটা শুনলে সবার প্রথম আমাদেরকে একটা অঙ্গের কথাই মাথায় আসে, সে অঙ্গটার নাম কি? কিডনি বা বৃক্ক। এখন কিডনি বা বৃক্ককে বলা হয় প্রধান রেচন অঙ্গ। কি বলা হয়? প্রধান রেচন অঙ্গ। কারণ এই কিডনি বা বৃক্ক দিয়েই প্রায় শতকরা কত ভাগ রেচন পদার্থ বাইরে বের হয় বডির? 80 ভাগ। তাহলে এটা মেডিকেল ভর্তি পরীক্ষায় আসছিল একবার যে প্রধান রেচন অঙ্গ কোনটা? কিডনি বা বৃক্ক। এটা দিয়ে কত ভাগ রেচন পদার্থ বাইরে বের হয়? 80 ভাগ। এটা এমসিকিউ লাগবে। তাহলে বাকি রইল কয় ভাগ? 20 ভাগ। সেই 20 ভাগ রেচন পদার্থ এই যে এখানে দেওয়া আছে, ত্বক বা স্কিন, ফুসফুস বা লাং, লিভার বা যকৃৎ বা পৌষ্টিক নালীর বিভিন্ন পার্ট দিয়ে আর কত ভাগ দেহের বাইরে নিষ্কাশিত হয়? 20 ভাগ। এই কারণে সেইগুলোকে কি রেচন অঙ্গ বলা হয়? সহকারী রেচন অঙ্গ। বোঝা গেল? এটা মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এখন এই হিউম্যান বডিতে বা মানুষের দেহে এই রেচনতন্ত্রটা বা এই এক্সক্রেটরি সিস্টেমটা আসলে কি কি জিনিস নিয়ে গঠিত, এই জিনিসটা আমাদের জানা লাগবে এবং এটা মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা এখানে মেডিকেল মার্ক দিয়ে রাখেন, স্টার মার্ক দিয়ে রাখেন। তাহলে আমরা বলছিলাম কিছুক্ষণ আগে যে হিউম্যান মানে এক্সক্রিটরি সিস্টেম বা মানুষের রেচনতন্ত্র বললে সবার মাথায় আমাদের আগে কোন অঙ্গের কথা ভাসে? বৃক্ক বা কিডনির কথা। তাহলে বৃক্ক বা কিডনি কয়টা থাকে? দুইটা। এখন এই যে আমরা ধরে নিলাম এটা হচ্ছে আমাদের ডান বৃক্ক। কোন বৃক্ক? ডান বৃক্ক বা ডান কিডনি। আর এটা হচ্ছে আমাদের বাম বৃক্ক বা বাম কিডনি। এখন দেখা যাইতেছে কি, এই ডান কিডনির থেকে বাম কিডনিটা একটু কি আছে? উপরে আছে। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে আমাদের যে লিভার বা যকৃৎ, এই যকৃতের খণ্ডগুলোর মধ্যে যকৃতের ডান খণ্ডটা একটু বড়, একটু বড় না, বেশ বড় যকৃতের ডান খণ্ডটা। এই যকৃতের ডান খণ্ডকে জায়গা দিতে গিয়ে দেখেন এটা নিচের দিকে নামছে না লিভার বা যকৃতের খণ্ডটা, যার কারণে ডান কিডনিটা একটু কি হয়ে যেতেছে নিচে, আর বাম কিডনিটা একটু উপরে। এই যে হ্যাঁ, বাম কিডনিটা ডান কিডনির তুলনায় সামান্য কিসে অবস্থিত? উপরে। কিসের কারণে? যকৃতের অবস্থানের কারণে। এখন তাহলে আমাদের দেখলাম এই যে হিউম্যান বডিতে যে মানুষের যে রেচনতন্ত্র, রেচনতন্ত্রের প্রধান উপাদান কি? কিডনি বা বৃক্ক। কয়টা কিডনি? দুইটা। তাহলে এখানে কি লিখছে এই কারণে? এক জোড়া বৃক্ক। কয় জোড়া বৃক্ক? এক জোড়া বৃক্ক। তাহলে কিডনির প্রধান কাজটা আসলে কি? এক জোড়া বৃক্ক। কিডনির প্রধান কাজটা কি তৈরি করা? মূত্র তৈরি করা। এই কিডনির অনেকগুলা ফাংশনাল ইউনিট বা কার্যকরী একক আছে। এক একটা কিডনিতে 10 থেকে 12 লক্ষ সেই এককটা থাকে। তার নাম হচ্ছে নেফ্রন। তার নাম কি? নেফ্রন। তাহলে এক একটা কিডনিতে মানে কয় থেকে নেফ্রন থাকে? 10 থেকে 12 লক্ষ। এটাও মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ এই সংখ্যাটা। আমি সাধারণত সংখ্যা বা সাল পড়তে বলি না আপনাদেরকে, কিন্তু এই সংখ্যাটা আমাদের মনে রাখতেই হবে। তাহলে নেফ্রনের সংখ্যা কত? 10 থেকে 12 লক্ষ। আর এই ইউরিন বা মূত্রটা কেই তৈরি করে? এই নেফ্রনই তৈরি করে। তাহলে কিডনির ভিতরে নেফ্রন কি তৈরি করলো? মূত্র।
বা ইউরিন। এই ইউরিন নিয়ে কি কিডনির মধ্যে জমায় রাখা যাবে? জমায় রাখা যাবে না। ইউরিন দেহের বাইরে ত্যাগ করতে হবে না। তাহলে ইউরিনকে পরিবহন করার জন্য, কাকে পরিবহন করার জন্য? ইউরিনকে পরিবহন করার জন্য। কোথা থেকে পরিবহন করার জন্য? কিডনি থেকে। আমাদের এক জোড়া ইউরেটার লাগবে। কি লাগবে? ইউরেটার। ইউরেটারও কয় জোড়া? এক জোড়া। ইউরেটার কয় জোড়া? এক জোড়া। তাহলে এই সংখ্যাগুলো মনে রাখতে হবে। তাহলে ইউরেটারের বাংলা কি? রেচন নালী। তাহলে এই যে কিডনির এখান থেকে একটা ইউরেটার আসবে, এখান থেকে কি আসবে? আর একটা ইউরেটার আসবে। তাহলে ইউরেটারের কাজ দেখেন, ইউরিনকে কি করা? পরিবহন করা। মূত্রকে কি করা? পরিবহন করা। কই থেকে? বৃক্ক থেকে। বৃক্কর ভিতরে মূত্র বা ইউরিন কে তৈরি করলো? নেফ্রন। আর এই ইউরেটার বা রেচন নালী ইউরিনটাকে পরিবহন করে পরিবহন করে এখানে একটা থলি আছে, এই থলিতে নিয়ে আসবে। তাহলে থলি এখানে কয়টা দেখলেন? একটা। এই থলিটাকে তাহলে মূত্রথলি কয়টা? একটা। মূত্রথলি কয়টা? একটা। মূত্রথলি ইংরেজি হচ্ছে ইউরিনারি ব্লাডার। মূত্রথলি ইংরেজি কি? Urinary bladder. তাহলে ইউরিনারি ব্লাডার কয়টা? একটা। তাহলে এই ইউরিন তৈরি হয়েছিল কোথায়? কিডনিতে। কে করছিল? নেফ্রন। তাহলে মূত্রকে নেফ্রন কিডনিতে তৈরি করছিল। তারপর এই ইউরেটার বা রেচন নালী মূত্রকে কোথায় নিয়ে আসছে? মূত্রথলিতে। এই মূত্রথলি থেকে মূত্র জমায় রাখা যাবে? অনেকেই জমায় রাখে, এটা খুবই বাজে একটা ব্যাপার। অনেকে ইউরিনের চাপ ধরে রাখে, তাহলে এটা দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের রোগ হতে পারে, ঠিক আছে? তাহলে এই কারণে প্রস্রাবের যদি আপনার ইমার্জেন্সি আর্জেন্সি হয়, ঠিক আছে, ইউরিনারি আর্জেন্সি হয়, যদি মূত্র ত্যাগ করার মানে হচ্ছে প্রবণতা আপনার মধ্যে তৈরি হয়, তাহলে অবশ্যই নিরাপদ জায়গা দেখে আপনাকে কি করতে হবে? মূত্র ত্যাগ করা প্রয়োজন, নয়তো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রোগ হবে সেখান থেকে। এটা খুব ইমার্জেন্সি একটা ইস্যু। আচ্ছা, তাহলে এই মূত্রকে সাময়িকভাবে কি রাখে? জমা রাখে কে? মূত্রথলি বা ইউরিনারি ব্লাডার। তারপর এখান থেকে একটা মূত্রনালী বের হবে। কি বের হবে? মূত্রনালী। মূত্রনালী কয়টা? একটা। তাহলে সেই মূত্রনালী কি করবে? মূত্রথলি থেকে বা ইউরিনারি ব্লাডার থেকে মূত্রটা কি করবে? দেহের বাইরে বের করে দিবে। কোথায় বের করে দিবে? দেহের বাইরে। তাহলে আমরা কি এই মানুষের রেচনতন্ত্র কি কি নিয়ে গঠিত, এটা কি আমরা পারবো কি পারবো না? পারবো। এই সংখ্যাগুলো দিয়ে পেজ বাঁধাবে, মেডিকেল ভর্তি করে এখান থেকে এমসিকিউ আসছিল। তাহলে এখানে একটু ডিটেলস আমাদের দেখা লাগবে এমসিকিউ এর জন্য। কিডনি কয় জোড়া? আবার কে বলে দুই জোড়া? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনার কিডনি দুই জোড়া বা চারটা, কি বলে এইসব? আচ্ছা, তাহলে এক কাজ করেন, আপনি ওই যে কয়েকদিন পর পর একটা করে আইফোন কিনেন, ঠিক আছে, কিডনি সেল দিবেন, বলবেন যে আমার তো কিডনি দুই জোড়া চারটা, ঠিক আছে, বিক্রি করব। দেখেন এখন আমাদের বডিতে বিভিন্ন এরিয়া বা রিজিয়ন বা অঞ্চল আছে। যেমন এই যে বুকের যে অঞ্চল, এটাকে আমরা পেক্টোরাল রিজিয়ন বলি। কি রিজিয়ন? পেক্টোরাল রিজিয়ন, ঠিক আছে, বা থোরাক্স বলি বা থোরাসিক ক্যাভিটি, যাই হোক। এই থোরাক্স মানে হচ্ছে বক্ষ গহ্বর। আমাদের এখানে একটা বড় ধরনের পেশি আছে, এটার নাম হচ্ছে ডায়াফ্রাম। নাম কি? যেটাকে বাংলা দিয়ে বলি আমরা মধ্যচ্ছদা। কি বলি? মধ্যচ্ছদা। মধ্যচ্ছদার উপরের অংশটা হচ্ছে থোরাক্স বা বক্ষ গহ্বর, আর নিচেরটা হচ্ছে অ্যাবডোমেন। নিচেরটা কি? অ্যাবডোমিনাল ক্যাভিটি বা উদর গহ্বর। এখন এটা তো সামনের দিক দিয়ে দেখলাম, পিছন দিক দিয়ে আসলে দেখেন এই যে এটা আমাদের কোমরের এরিয়া না, কোমরের এরিয়া না, এটাকে বাংলা দিয়ে বলে কটিদেশীয় অঞ্চল। কি বলে? কটিদেশীয় অঞ্চল। যেমন আমরা যখন 7 নম্বর অধ্যায় পড়বো, হাড্ডির চ্যাপ্টারটা, বোনসের চ্যাপ্টারটা, আমাদের এখানে মেরুদণ্ডের বিভিন্ন হাড় আছে না? মেরুদণ্ডের এই হাড়গুলাকে আমরা কি বলছিলাম মনে আছে আপনাদের? ভেরি গুড, কশেরুকা বা বার্টিব্রা, কশেরুকা বা বার্টিব্রা। তাহলে এরকম জন্মের সময় আমরা কয়টা কশেরুকা নিয়ে জন্মগ্রহণ করছিলাম? 33টা। কয়টা? মানে এখন ব্যাপারটা হচ্ছে এটা আস্তে আস্তে ফিউজে জোড়া লাগছে না, জোড়া লেগে কয়টা হয়েছিল? 26টা। তাহলে পরিণত বয়সে মেরুদণ্ডের অস্থির যে খণ্ড, এটা কয়টা? 26টা। এই ঘাড়ের মধ্যে থাকে 7টা। ঘাড়ের মধ্যে কয়টা থাকে? 7টা। এদেরকে বলি আমরা সারভাইকাল কশেরুকা। কি বলি? সারভাইকাল কশেরুকা বা গ্রীবাদেশীয়। কিভাবে মনে রাখবো? সারভাইকাল 7, দুটা বানানি দন্তস্ব দিয়ে শুরু, সারভাইকাল 7, 7টা। তারপর আমাদের বুকের এখানে যে কশেরুকাগুলো আছে, ঠিক আছে, এদেরকে আমরা বলি থোরাসিক কশেরুকা। কি বলি? বা বক্ষদেশীয় কশেরুকা। কয়টা? 12টা। কয়টা? 12টা। তাহলে 12টা কশেরুকা থেকে এই দিক দিয়ে 12টা রিবস বা পরশুকা আসছে বা বুকের পাঁজরের হাড় আসছে, এই দিক দিয়ে কি আসছে? 12টা রিবস বা বুকের মানে পাঁজরের হাড় আসছে। তাহলে বুকের পাঁজরের হাড় কয়টা? 12 12 24টা। আচ্ছা, আর এই নিচের দিকে যে কোমর, এই কোমরের দিকে যে কশেরুকাগুলো থাকে তাদেরকে আমরা লাম্বার ভার্টিব্রা বলি। কি ভার্টিব্রা বলি? লাম্বার ভার্টিব্রা বা কটিদেশীয় কশেরুকা। এখন আপনি কি মনে করেন আপনার কিডনি আপনার বুকের রিজিয়নে অবস্থিত, থোরাসিক রিজিয়নে অবস্থিত? কিডনি কোন রিজিয়ন? কি আলবির কিডনি 4টা, কারণ আলবির কিডনি থোরাসিক রিজিয়নে, বুকের মধ্যেও থাকতে পারে, মাথার মধ্যেও থাকতে পারে। এখন দেখেন তাহলে আমাদের যাদের কিডনি 2টা, ঠিক আছে, তাদের কোথায় আছে? এই লাম্বার রিজিয়নে। কোন রিজিয়নে আছে? লাম্বার রিজিয়নে বা কোমরের যে অঞ্চল, তাহলে এই লাম্বার রিজিয়নে। তাহলে এমসিকিউ আসতে পারে, কিডনি কোন রিজিয়নে অবস্থিত? লাম্বার রিজিয়নে। এখন দেখেন এই যে কিডনির উপরের প্রান্ত, এটা উপরের প্রান্ত, এটা কিসের প্রান্ত? নিচের প্রান্ত। এখন এই উপরের প্রান্তটা, এই যে দ্বাদশ থোরাসিক কশেরুকা, আমরা বলছিলাম যে থোরাসিক কশেরুকা বা বক্ষদেশীয় কশেরুকা কয়টা? 12টা। কয়টা? 12টা। তাহলে এই উপরের প্রান্তটা এই 12 নম্বরের কি থাকে? একটু নিচে থাকে, দেখেন নিচে থাকে একটু। আর এই যে নিচের প্রান্তটা লাম্বার কশেরুকার কয় নাম্বারটা? 3 নাম্বারটার একটু উপরে। এই রেঞ্জটা একটু মনে রাখেন, এমসিকিউতে এটা আসতে পারে, এমসিকিউতে আসতে পারে, ঠিক আছে। এখন আপনি যখন মেডিকেলে ভর্তি হবেন তখন আবার এই রেঞ্জ মেডিকেলে আপনার যে অ্যানাটমির প্রফেসর থাকবে তার পছন্দ অনুযায়ী বলতে হবে, সে যেটা মনে করে সেইটা, ঠিক আছে। যদিও বিভিন্ন টেক্সট বুকে বিভিন্ন ধরনের রেঞ্জ মানে রেঞ্জ দেওয়া আছে, কিন্তু অনেক টিচার তার মতো করে বলে না এটা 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 হবে, এটা এটা হবে, তাহলে তার মতো করে বলাই ভালো। এখন আমাদের বইয়ে এটা আছে, আমরা এটাকে এমসিকিউ আনসার দিয়ে আসবো, ঠিক আছে।
তাহলে এটুকু আমরা বুঝছি নাকি বুঝি নাই? আচ্ছা, এখন দেখেন এই কিডনিটা দেখতে অনেকটা একটা বীজের মতো দেখা যাইতেছে না? কোন বীজের মতো? শিম বীজের মতো। আচ্ছা, এবং এর পার্শ্বদেশ কি? উত্তল, ভিতরের দিক অবতল। এই যে ভিতরের দিকে এটা কি অবতল লেন্সের মতো না? আর পার্শ্বের দেশ কি উত্তল, উত্তল লেন্সের মতো না? আচ্ছা, রেচন নালী বা ইউরেটার, এটা সৃষ্টি হয় এই যে এরিয়াটা আছে, এই যে ফানেলের মতো একটা এরিয়া এখান থেকে ভিতর দিয়ে এভাবে আসে, এই এরিয়াটাকে আমরা বলি পেলভিস। কি বলি? পেলভিস। পেলভিসের এখান থেকেই কিসের তৈরি হয়? ইউরেটারের। কিসের তৈরি হয়? ইউরেটারের। তারপর এটা আইসা কার ভিতরে ওপেন হইতেছে? এই মূত্রথলির ভিতরে উন্মুক্ত হইতেছে, এটাই লেখা আছে এখানে। কিন্তু এই আমার তো এইগুলা লাগবে না, আমার যেটা এমসিকিউতে আসবে যে এই রেচন নালী বা ইউরেটারের দৈর্ঘ্য কত সেন্টিমিটার? 25 সেন্টিমিটার। খুবই গুরুত্বপূর্ণ। আমি যে বললাম না সংখ্যা তো আগে পড়তে নিষেধ করতাম, তাহলে আজকে আমি দুইটা সংখ্যা আপনাদের পড়তে বললাম। নেফ্রনের সংখ্যা কত? একটা কিডনিতে 10 থেকে 12 লাখ, যদি বলে দুই কিডনিতে কত? 24 লাখ হয়ে যাবে। আর এই যে 25 সেন্টিমিটার, তাহলে ইউরেটার বা রেচন নালীর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? 25 সেন্টিমিটার। তার কাজ তো দেখলেনই, সে বৃক্ক থেকে মূত্রকে কোথায় পরিবহন করে? এই যে মূত্রকে বৃক্ক থেকে কোথায় পরিবহন করছে? মূত্রথলিতে। 3 নাম্বারটা কি? মূত্রথলি বা ইউরিনারি ব্লাডার। খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ, এটা মনে রাখতে হবে। এই ইউরিনারি ব্লাডার বা মূত্রথলি, এখানে একটা পেশি বা মাসল থাকে, সেই মাসলের নামটা কি বলেন তো? ডেট্রুসর। যেমন আপনারা বলেন আপনাদের এই যে এই মাসলের নাম কি? বাইসেপস, ট্রাইসেপস, এগুলো বলেন না? তাহলে প্রত্যেক জায়গায় তো মাসলের নাম আছে বিভিন্ন। তাহলে এই মাসলের নাম কি? ইউরিনারি ব্লাডারে যে মাসল থাকে, স্পেশাল মাসল, তার নাম কি? ডেট্রুসর। এবং এটা কোন ধরনের পেশি? তাহলে অনিচ্ছিক পেশি। তাহলে কি আপনি আপনার ইচ্ছা মতো নড়াইতে পারবেন? আপনার ইচ্ছা মতো নড়াইতে পারবেন না। এখন আমি একটা বেসিক আপনাদের শিখাইছিলাম, যেখানে পেশি বা মাসল আছে সেখানে কি আছে? সংকোচন প্রসারণ আছে। কি আছে? তাহলে এই যে এটা সংকোচন প্রসারণ করতে পারে। এই ইউরিনারি ব্লাডার ইউরিন জমা রাখতে পারে 700 থেকে 750 মিলিলিটার, মানে মূত্র ধারণ করতে পারে কত? 700 থেকে 750 মিলিলিটার। কিন্তু যদি 280 থেকে 320 জমা হয়, 280 মানে জমা রাখতে পারে কত? 700 থেকে 750, কিন্তু 280 থেকে 320 হয়ে গেলেই তখন সিগন্যাল চলে আসে যে এটা বাইরে কি করা লাগবে? বের করা লাগবে। মানে অর্থাৎ আপনার মূত্রত্যাগের ইচ্ছা জাগে বা ইউরিনারি আর্জেন্সি তৈরি হয়। বুঝাইতে পারছি আমরা? আচ্ছা, তারপর একটা কি মূত্রনালী বা ইউরেথ্রা, আমরা দেখলামই এই যে এটা এটা কি মূত্রনালী বা ইউরেথ্রা, ছবিতে দেখাইছিলাম না এখানে একটা কি আছে? মূত্রনালী বা ইউরেথ্রা আছে। আয় হ্যাঁ, আমরা এখানে কলম নিয়ে আসি। আচ্ছা, এই যে এখানে মূত্রনালী বা ইউরেথ্রা আছে। এখন ফ্যাক্ট হইলো এই মূত্রনালী বা ইউরেথ্রার দৈর্ঘ্যটা আমাদের শেখা লাগবে, এমসিকিউতে আসবে। ফিমেলের দৈর্ঘ্য একরকম আর মেলের দৈর্ঘ্য আরেক রকম। পুরুষে এই মূত্রনালীর দৈর্ঘ্য কত সেন্টিমিটার?
18 থেকে 22 সেন্টিমিটার। আর তারপর হচ্ছে নারী দেহে এই মূত্রনালীর দৈর্ঘ্য হচ্ছে এখানে কত দেওয়া আছে? 3.5 থেকে 4 সেন্টিমিটার। একবার মেডিকেলে মানে ভাইবার মধ্যে বুঝছেন, মানে আমাদের এক পরিচিত জন এই যে জিজ্ঞেস করছিল, মানে পুরুষের ক্ষেত্রে এই মানে লেন্থটা কত জিজ্ঞেস করছিল। এখন ধরেন মেডিকেলের, আমি বললাম তো মেডিকেলের রেঞ্জটা একটু কম বেশি হয়, আপনার বইয়ে কত দেওয়া আছে? 18 থেকে 22 সেন্টিমিটার। তো মেডিকেলের বইয়ে ধরেন একটু কম, মানে কম বলতে মানে এইরকম হয়তো 1-2 একটু ডিফারেন্স আছে। তো ও মানে সেন্টিমিটারের জায়গায় মিটার বলে ফেলছে। তো সেন্টিমিটারের জায়গায় মিটার বলে ফেলার পরে তারপরে স্যার বলছে, কি রে বাবা এটা কি, আমি তো ডাইনোসরের মানে মূত্রনালীর লেন্থ জিজ্ঞেস করি নাই, হিউম্যান একটা জিজ্ঞেস করছি। তাহলে আপনারা এরকম এমসিকিউতে এই সেন্টিমিটার নাকি মিটার আছে এটা কিন্তু দেখে আঁকাইতে হবে, ঠিক আছে? দেখেন।